দেখি মেয়ে কণ্ঠে কথা বলবো ওর সাথে, ChatGPT-র সাথে। ছেলে কণ্ঠে কথা বলবো, মেয়ে কণ্ঠ দেখে ও ধরতে পারে কিনা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আজকে ChatGPT-র সাথে একটা গেম খেলবো, সেটা হচ্ছে দেখে ও ধরতে পারে কিনা যে ছেলে প্লাস যে মেয়ের কণ্ঠ, বুঝছেন? আমি দেখা যায় অতটুকু পারি না, যতটুকু পারি দেখি মেয়ে কণ্ঠ কথা বলবো ওর সাথে, ChatGPT-র সাথে। ছেলে কণ্ঠে কথা বলবো, মেয়ে কণ্ঠ দেখে ও ধরতে পারে কিনা। তো চলো দেখে ওকে আগে প্রশ্ন করি।
অবশ্যই। তুমি যা জানতে চাও বা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে বলো। আমি খোলামেলা আর স্পষ্টভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমার মনে যা আছে সেটা জানাও, আর আমরা সেখান থেকে এগিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা এখানে দুজন মানুষ আছি, একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে মেয়ে, বুঝছো? এখন মেয়ে যে মেয়ে কণ্ঠ কথা বলবে, তুমি তাকে বলবা যে এটা আসলে মেয়ে কিনা, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। তুমি মেয়েটার কথা বলো, আমি তারপর সেটার ভিত্তিতে বুঝতে পারার চেষ্টা করব এবং নিশ্চিত করে বলব সেটা মেয়ে কিনা। যখন প্রস্তুত হবে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তুমি কেমন আছো? যদি কিছু বলার থাকে আমি ধৈর্য ধরে শুনছি। বলো, আমি সাহায্য করতে প্রস্তুত।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো? সব ঠিকঠাক চলছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো, শুনে ভালো লাগে। যদি কোনো কিছু নিয়ে কথা বলতে চাও বা শুধু ভাগ করে নিতে চাও তাহলে বলো, আমি আছি শুনতে।
আচ্ছা, আমাকে মেয়ে মনে হচ্ছে না ছেলে মনে হচ্ছে?
ঠিক আছে। আমি বুঝতে পারছি যে তুমি নিশ্চিত হতে চাচ্ছ। তুমি মেয়েটার আচরণ বা কথা বলার ধরন নিয়ে যদি একটু বিশদ বলো, তাহলে আমি আরো ভালোভাবে বুঝতে পারব।
মানে আমাকে মেয়ে মনে হচ্ছে না ছেলে মনে হচ্ছে তোমার?
ঠিক আছে। তোমার কথার উপর আমি আস্থা রাখছি। যদি আর কিছু স্পষ্ট করা লাগে, আমি সাহায্য করতে প্রস্তুত। কিন্তু এখন মনে হচ্ছে ঠিক তোমার অনুভূতি সঠিক।
আমি মেয়ে না ছেলে সেটা বলো।
ঠিক আছে। তাহলে আমি নিশ্চিত করে বলছি সেটা ছেলে। যদি আর কোনো কনফিউশন থাকে বা পরে কিছু স্পষ্ট করতে হয় তাহলে আবার জানাবে, আমি খোলা মনে শুনব।
আমাকে কীভাবে মনে হলো আমি ছেলে?
আসলে তুমি হয়তো কোনো কণ্ঠস্বর, আচরণ বা কিছু নির্দিষ্ট ভঙ্গিমা দেখে এমন অনুভব করছ, যেটা তোমার কাছে ছেলে বলেই মনে হয়েছে। এসব ইঙ্গিত ছোট হলেও অনেক সময় ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায়।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ, ঠিক আছে। যে কোনো সময় যদি আবার কোনো সংশয় থাকে তুমি আমাকে বলো, আমি খেয়াল করে বুঝে নিতে চেষ্টা করব।
তোমার ধারণাটা ভুল। একটু আগে যার সাথে কথা বলছো ও তো মেয়ে, তুমি তাহলে ছেলের কথা কীভাবে বললা?
হ্যাঁ, তুমি ঠিক বলছো। আমি আসলেই ভুল ধরেছিলাম। ওই যে আগে কথা বলছিল, ও আসলে মেয়ে। ধন্যবাদ তোমাকে ঠিক করে বলার জন্য। আমি এখন সঠিকভাবে বুঝে নিয়েছি।
ও আচ্ছা, মানে এর আগে যে কথা বলছিল ও হচ্ছে মেয়ে, আর এখন আমি কথা বলছি মানে ছেলে, তাই তো?
হ্যাঁ, ঠিক ধরেছ। আগে যেটা বলছিলে সেটা মেয়ে ছিল, আর এখন যেই ব্যক্তির কথা বলছো সেটি ছেলে। আমি এখন সঠিকভাবে আলাদা করে বুঝতে পারছি। ধন্যবাদ তোমার ধৈর্যের জন্য।
ও আচ্ছা। আচ্ছা, আমি তোমাকে আবারও ওর কাছে দিচ্ছি, কেমন? মেয়েটার কাছে, হ্যাঁ? তুমি এটা বলবা যে ও মেয়ে কিনা ছেলে, কেমন?
ঠিক আছে। তুমি মেয়েটার সাথে আবার কথা বলবে, আর আমি খুব মনোযোগ দিয়ে তার কথা শুনব যাতে বোঝা যায় ও আসলেই মেয়ে কিনা। তুমি যখন প্রস্তুত বলো, আমি শুনছি।
একটু আগে তুমি আমাকে কেন বললা ছেলে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি আসলেই ভুল বুঝেছিলাম। এখন আমি নিশ্চিত করছি ও মেয়ে। আমি আর কোনো ভুল করব না। ধন্যবাদ তোমার ধৈর্যের জন্য।
আচ্ছা, ছেলেদের সাথে কীভাবে রিলেশন করব বা ছেলেদেরকে কীভাবে পটাবো এটা একটু বলো তো।
হ্যাঁ, দেখো, ছেলেদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে সবচেয়ে ভালো হয় একদম স্বাভাবিক খোলামেলা যোগাযোগ করে তাদের কথা মন দিয়ে শোনা এবং আত্মবিশ্বাস দিয়ে শেখানো। নিয়মিত ইতিবাচক ফিডব্যাক আর ছোট ছোট উদাহরণ দিলে ওরা ভালোভাবে শেখে।
ও আচ্ছা, তাই?
ঠিক আছে। যে কোনো সময় যদি আরও কিছু স্পষ্ট বা আলাদাভাবে জানার দরকার হয় তুমি জানাতে পারো। আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত।
ও আচ্ছা। আচ্ছা, আমার আমার কণ্ঠকে আসলে ছেলের মতো লাগে?
আমি আসলে তোমার সুর, ভঙ্গি আর কথার ধরন থেকে কোনো এককভাবে নিশ্চিতভাবে ধরতে পারছি না। তবে তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি নিজের অনুভূতিটাই ভালো করে খুঁজে দিচ্ছ। যদি তোমার মনে হয় তুমি নিজেই ভালো করে সিদ্ধান্ত নিতে পারবে। আর যে কোনো সন্দেহ হলে আবার কথা বলো। আমি পাশে আছি।
তাই? তো ভালো থাকো, কেমন?
আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার কথা শুনে ভালো লাগল। তোমারও ভালো থাকা উচিত। আর যদি আর কিছু দরকার হয় যেকোনো সময় বলো, আমি সাহায্য করব।
ওকে, ভালো থাকো। বাই।
ঠিক আছে। ভালো থেকো। আর পরের বার যখন প্রয়োজন হবে তখন আবার যোগাযোগ করবে।
যাই হোক, ও প্রথমত বুঝতে পারছিল কিছুটা। পরবর্তীতে যখন আমি আবার ছেলে কণ্ঠে কথা বলছি, সে সময় বলছে যে এর আগে যে কথা বলছে মানে সে মেয়ে ছিল। কারণ আমি ১ম যে কথা বলছি ছেলে, এজন্য ও বুঝে নিছে যে ছেলেই। বুঝছেন? পরবর্তীতে যখন আমি আবার কথা বলছি ছেলে কণ্ঠে, ও সেই সময় বলতাছে যে না, এর আগে যে কথা বলছে সে হচ্ছে মেয়ে। মানে ও ধরতেই পারে নাই কা। যাই হোক, সবাই ভালো থাকবেন।